أو كما قال عليه الصلاة والسلام. मोहब्बत की अजीब शाह है, मोहब्बत की अजीब शाह है, बयां करना नामुमकिन है। न मरता हूँ न जीता हूँ, अजीबत एक हालत हमारा है। সকলে আমার সঙ্গে জবান ছেড়ে বিশ্বনবীর প্রতি আমাদের জানাশোনা সেই দরুদটি দরুদ ইব্রাহিম পাঠ করি। সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, চণ্ডীক্ষেত্র জামে মসজিদের উদ্যোগে বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। এই তাফসিরুল কোরআন মাহফিলে আজকের এই সুন্দর আয়োজনে আসতে পেরে, বসতে পেরে আমি নিজে খুশি, আপনারা খুশি না বেজার? এই জন্য এত সুন্দর আয়োজনে আজকের যিনি প্রধান আকর্ষণ রয়েছেন, প্রধান আলোচক, সারা পৃথিবীর আইডল, এত বড় মাপের মানুষের আলোচনায় এত কম জনসংখ্যা, এত সুন্দর সাজানো গোছানো পরিপাটি, সুন্দর পরিবেশ, এই পরিবেশে আমি তো মুগ্ধ হয়েছি। এরকম জান্নাতি পরিবেশে আপনারাও আসতে পেরে, বসতে পেরে বলেন খুশি না বেজার? যদি মনে থাকে খুশি, তাহলে অন্তর থেকে সে রবের প্রতি ভালোবাসাকে উজাড় করে দিয়ে রবের প্রতি জোরে সোরে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন রহমাতাল লিল আলামিন সরদার দো আলম তাজদার মদিনা, মদিনা কা তাজদার, উম্মতের কান্ডার, উম্মতের ভান্ডার, সেই প্রিয় নবীর প্রতি তার উম্মত হতে পেরে দিল থেকে দিল থেকে আমরা দরুদ পাঠ করি। সকলে বলি সাল্লাল্লাহু সম্মানিত উপস্থিতি, আলোচনার শুরুতেই আপনাদেরকে একটু ক্লাস নেই। পৃথিবীর সব মানুষের কাছে একবার চাইবেন দিবে, দ্বিতীয়বার চাইবেন দিবে, তৃতীয়বারও দিবে। যদি একাধিকবার চাইতেই থাকেন, পৃথিবীর মধ্যে দেখবেন মানুষের হৃদয়ের যে ভাব সেখান থেকে কথাগুলো বলতেছে। একবার, দুইবার, তিনবার সম্ভব, কিন্তু পৃথিবীর মধ্যে যে কোনো মানুষের কাছে যান না কেন, যদি বারবার যান, এই মানুষটাও একসময় বেজার হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? কিন্তু এমন একজন রব পেয়েছি আমরা, এমন এক রবের বান্দা আমরা, পৃথিবীর একজন মার কাছেও যদি বারবার চাইতে থাকি, স্ত্রীর কাছে চাইতে থাকি, বন্ধুর কাছে চাইতে থাকি, এক সময় না এক সময় বেজার হয়ে যায়। কিন্তু এমন একজন রব, এমন একজন রবের বান্দা আমরা, যেই রবের কাছে আমরা যদি আমাদের হায়াতের শেষ সময় পর্যন্ত যদি চাই, রব বলেছেন আমি বান্দার প্রতি একটুও বেজার হই না, বরঞ্চ খুশি হয়ে যাই। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আপনার বাসায় মেহমান এসেছে, একদিন ভালো মেহমানদারি করেছেন, দ্বিতীয় দিন করেছেন, তৃতীয় দিন করেছেন, এরপরে আপনি ভাববেন যে মেহমান যাবে কবে, মেহমান যাবে কবে। আপনি মানুষের বাসায় যে কোনো হাউজে খানা খাইলে একবার, দুইবার, তিনবার সম্ভব, এরপরে আপনার থিসিস থেকে কথা বলে পলিটিক্স খাটায় সেটাকে মিট করতে চান। কিন্তু আমার আল্লাহ পাক বান্দাকে সে মায়ের পেট থেকে সেখান থেকে খানা স্টার্ট করেছে, মৃত্যুর এক মিনিট আগ পর্যন্ত, মিট শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত বান্দা যত খানা খাইতে চাইবে, যত আবদার করবে, রব তার এরকম জন্মের চল্লিশ হাজার বছর আগে এই খানার বাজেট বান্দার জন্য করে রেখেছে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছে, বান্দা পৃথিবীতে যা কিছু মানুষের কাছে আশাবাদী, এর চাইতেও আমি রব বান্দার প্রতি বেশি আশাবাদী। চিল্লাই বলি সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষ মানুষের দোষ খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ে। প্রশাসন থেকে শুরু করে আপনি একটু অপরাধের মধ্যে সামিল হয়ে যাবেন, দেখবেন আপনাকে বিভিন্ন রাষ্ট্রীয় কায়দায় আপনাকে কয়েকদিনের কয়েক সময়ের ব্যবধানে আপনার হাতে হ্যান্ডকাপ লাগায়া দেখবেন আপনাকে চোদ্দ শিখের মধ্যে নিবে। কিন্তু কেবলমাত্র সবেমাত্র লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি অপরাধ করার পরেও বান্দাকে আল্লাহ তাআলা খোঁজে, পৃথিবীর সমস্ত মানুষ খোঁজে অপরাধী, আর আল্লাহ খোঁজে অপরাধী খোঁজে বান্দাকে নিরপরাধ স্বীকার করার জন্য, নিরপরাধ প্রমাণ করার জন্য। চিল্লায় বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা শুধু ক্ষমা করে দেন না, আল্লাহ বলেন আমি অপরাধী খুঁজি তাকে মাফ করার জন্য। চিল্লাই বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বলেন শুধু তাকে ক্ষমা করি না, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের একটি বাসিন্দা বানানোর জন্য তাকে লিপিবদ্ধ করে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা অপরাধী খুঁজি, অপরাধী খুঁজে আমরা চোদ্দ শিখে তার ঠিকানা বানাই, আর আল্লাহ অপরাধী খুঁজে তাকে জান্নাতুল ফেরদাউসের একবারে মালিকানা বাসিন্দা বানায়। চিল্লাই বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে কতটা পার্থক্য। আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না, আমি তিরিশ মিনিট আপনাদের মাঝে কথা বলে নেমে চলে যাব। যদি কখনো আবার সময় সুযোগ আমাদের এরকম ময়দানে আমি পেয়ে যাই, তাহলে আপনাদের মাঝে কথা বলবো। আপনারা জানেন না আজকের এই ময়দানে এত চমৎকার একজন আলোচক রয়েছেন, যে আলোচকের ভূমিকা, যে আলোচকের লজিক, যে আলোচকের বাচনভঙ্গি, যে আলোচকের তেলাওয়াত, যে আলোচকের সুন্দর সাজানো গোছানো মিষ্টি সুরে তার এই তাফসিরের যে ভূমিকা, এটা আমাদেরকে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে সকল এই চণ্ডী ক্ষেত্রবাসীদেরকে মুগ্ধ করবে। চিল্লাই বলে সুবহানাল্লাহ। এখনো যারা এই কপাল পোড়া চণ্ডীপুরের মানুষদেরকে বলতে চাই, এখনো যারা এই দোকান বাজারে ঘুরতেছে তাদেরকে লক্ষ্য করে কয়েকটি কথা বলে নেমে যাব। এত কপাল পোড়া বান্দা সারা বিশ্বের মধ্যে আন্তর্জাতিক মানের একজন আমাদের নওগাঁর জমিনের আমাদের প্রিয় ভাই, প্রিয় আলোচক শাইখ আব্দুল হাই মো সাইফুল্লাহ সাহেব, তিনি আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আর একজন আলোচকের পরেই মঞ্চে চলে আসবেন। আসে যদি দেখে মঞ্চের এই হালত, তাহলে মনে কষ্ট পারবে না, আনন্দ পাবে। আপনার বাসায় মেহমান এসেছে, আপনি কি করেছেন? মেহমানকে আপনি দশ থেকে বারো আইটেমের তরকারি দিয়ে দিলেন, দশ থেকে বারো আইটেমের নাস্তা দিয়ে দিলেন, কিন্তু মেহমানের সাথে সালাম মুসাফা করলেন না, কথা বললেন না, কেমন আছেন বিয়াই এই কথাও বললেন না, খালি নাস্তা দিলেন। মেহমান ঢুকেছে এক গেট দিয়ে, অপর গেট দিয়ে আপনি বের হয়ে চলে গেলেন। বলেন তো এই মেহমান কতদিন থাকার ইচ্ছা আপনার বাসায় করবে? কতদিন? মেহমান খাবে আর চিন্তা করবে এর ভাবসাব ভালো নয়, শুধু নাস্তা কোনো রকমভাবে কমপ্লিট হলে হয়, আমি আমার সঙ্গে মহামেলা ভালো যখন নয়, মহাসারা ভালো নয়, আমি এই বাসাতে আর বেশিক্ষণ থাকবো না। কথা বলুন ঠিক কিনা ভাইয়ের আমার? এই জন্য আজকের আয়োজনটা আপনাদের, আজকের এই আয়োজনটা আপনাদের, এত সুন্দর আয়োজন। এখনো যারা কপাল পোড়া বান্দা, যারা বাসাতে ভাবতেছে আর অনেক পরে আলোচনা শুরু হবে, নো, আপনাদেরকে আমি আহ্বান করছি, এত সুন্দর জান্নাতি পরিবেশে যারা আয়োজন করে, যাদের উসিলায় এত সুন্দর আয়োজন হয়েছে, আপনার তো কপাল। আপনি এখনো যারা এই আয়োজনে ওয়াজ শুনব নিয়ত করে বাসায় যারা ঘুরে বসে রয়েছেন, শুয়ে রয়েছেন, ঘুরতেছেন, মেলা বাজারে ঘুরতেছেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহর কাঠ ঘোরাতে জবাবদিহি করতে হবে। কথা বলুন ঠিক কিনা যুবক ভাইয়েরা আমার? অনেক যুবক তো বলেই দেয় বাসাতে, মা আজকে চণ্ডী ক্ষেত্রতে ওয়াজ। শালুকার আরো যুবক যারা, তারা অলরেডি মায়ের কাছ থেকে বইয়ের কাছ থেকে ছুটি নিয়ে শেষ, ছুটি নিয়ে শেষ তাদের। তারা বলেছে আজকে ওয়াজ মাহফিল কমপক্ষে ছুটি নিলাম বারোটা পর্যন্ত, এর আগে ঢুকবো না। কারণ কোনো বাবা মা তো তার সন্তানকে রাত দশটা নয়টার পরে বাইরে যেতে দেয় না। কিছু না হলেও তাকে জিজ্ঞেস, এই ভাই মাইক বন্ধ করতে, দশটার পরে তো কোনো সন্তানকে বাহিরে যাইতে দেয় না। কিন্তু আজকে বলেছে আমরা ওয়াজ মাহফিলে যাব। এইরকম যুবক ওয়াজের ময়দানের কথা বলে বাসার থেকে ছুটি নিয়ে আসলো। আসার পরে ওয়াজের ময়দানে কি ওয়াজ হয়েছে সেটা তো বলতেই পারে না। এই আল্লাহর বান্দা কি করে তখন? এরকম বাসার থেকে ছুটি নিয়ে নিয়ত করছে মাহফিল শুনবে, কিন্তু এই বান্দা তখন দোকান বাজারে মেলাপট্টি বিভিন্ন চটপটি পট্টি ঘোরার পর দুই এক পেক বিড়ি নিয়ে দেখবেন এরকম অ্যালের পাশে বসে বন্ধু বান্ধব নিয়ে বিড়ি টানে, আর এই মোবাইলের এক ফ্রি ফায়ার গেম খেলে, আর বিশাল কিছু নিজেকে মনে করে। আপনারা শুনে নেন, আপনাদের কানে যাদের এই আওয়াজ যাচ্ছে, আমি রহমতুল্লাহ হুজুর আপনাদেরকে আহ্বান করছি, আপনি যদি এই ইস্তেকামতের উপর থাকেন যে আমি ওয়াজের শুধু আখেরি মোনাজাত ধরব, এইরকম নিয়ত করে যদি থাকেন যুবক ভাইরা, তাদেরকে বলতেছি, কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলের সমস্ত মানুষগুলো আল্লাহর দরবারে সাক্ষী দিবে, তারা এরকম মাহফিলের ছুটি নিয়ে নিয়ত করে বাসা থেকে এসেছিল, আলোচনা শুনে নাই, শুধু ভণ্ডামি করেছে, তাদের জন্য আমরা আল্লাহর দরবারে অভিযোগ করব। কথা বলুন ঠিক কিনা যুবক ভাইয়েরা আমার? ছাড় পাইবেন না আপনি। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, ময়দানে আমরা সবাই চলে আসি, যাদের কাছে এই আওয়াজ যাচ্ছে সবাই আমরা আসবো তো ইনশাল্লাহ। কিছু ভাই আছে জীবনে মনে হয় চটপটি ফুচকা খায় নাই, এরকম বান্দা আছে না নাই? খালি একটা মাহফিল লাগলে হয়, জীবনে চটপটি আর ফুচকা কোনোদিন খায় নাই, টার্গেট করে আসে এই চটপটি, জীবনের মনের চটপটি সে খায় নিচ্ছে, মেলা বাজারে ঘুরতেছে, মানে টোটো কোম্পানির ম্যানেজারের মতন ঘুরতেছে, কোনোদিন মনে খায়। ক্যারে ভাই আপনি কি চটপটি জীবনে খান নাই? আর এত খাওয়ার নিয়ত থাকলে আসরের পরে ওই প্রজেক্টটা শেষ করতে সমস্যা কোথায়?
আল্লাহ এদেরকে কবুল করুক, সকল আল্লাহুম্মা আমিন। আমরা এই এই জননেতাগুলোকে, এই জনগণকে, এই মহল্লার মানুষকে, ইসলাম পিপাসু দিন দরদি ভাই বোনদেরকে এই ময়দান থেকে তাদেরকে আহ্বান করার জন্য, তাদেরকে এই ময়দানে অ্যাক্টিভ করার জন্য শরীরের সকল হিম্মত শক্তিকে উজাড় করে এই ময়দানে একত্রিত করার জন্য আমরা একটু তাকবীর দিতে পারবো তো ইনশাল্লাহ? তাহলে দেখি, যদিও জনসংখ্যায় আমরা কম সংখ্যক লোক, কিন্তু আমাদের শরীরের সকল প্রকার হিম্মতকে একত্রিত করে এই ময়দানে, এই ওয়াজের তাফসিরুল কোরআন মাহফিলের ময়দানে আমরা তাদেরকে তাকবীর দিয়ে আহ্বান করব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, নারে তাকবীর, নারে তাকবীর। শয়তান অটোমেটিক নেই, জলিল পার পার হয়ে চলে গিয়েছে। কথা বলুন ঠিক কিনা? যেই শয়তানগুলো চটপটি বাজারে, মেলা বাজারে, বিভিন্ন চিপাই চাপাই ঘোরাফেরা করতেছিল, আল্লাহু আকবারের তাকবীর কখনো শয়তান সহ্য করতে পারে না। কথা বলুন যুবক ভাইরা, ঠিক কিনা? অটোমেটিকলি শয়তান চলে গিয়েছে। এখন একটু সামান্য কিছু কথা হবে, আপনারা শুনবেন। শোনার পরে ইনশাল্লাহ আমি বেশি কথা বলবো না, নেমে যাব, আমি অসুস্থ। আমার মাদ্রাসাতেও গত দিনে এরকম তাফসির হয়েছিল, আমি অনেক আপসেটের মধ্যে এখনও ফিল করতেছি নিজের শারীরিক, নিজের কন্ডিশন। তারপরেও এই যে আপনাদের আমাদের প্রিয় ভাই কুদ্দুস ভাইয়ের একটু এনা আমাকে আহ্বান করেছে যেন আমি আসি একটু কথা বলি, এই জন্য আমি আপনাদের মাঝে একটু কোরআন হাদিস থেকে কথা বলবো, অল্প সময়, পনেরো বিশ মিনিট, শুনবেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা, পৃথিবীর মধ্যে তুমি যত যত তুমি কৌশল অবলম্বন করো না কেন, যত পরিকল্পনা তুমি করো না কেন, সকল পরিকল্পনাকারীর উপর আমি রব সবচাইতে বেস্ট পরিকল্পনাকারী। চিল্লাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা, জলে এবং স্থলে পৃথিবীর মধ্যে যত কিছু তুমি দেখো না কেন, যা কিছু তোমার চোখের সামনে আসমানি বালা জমিনে বালা যা কিছু হচ্ছে না কেন, সব কিছু বান্দা তোমার কৃতকর্মের ফল। আর সব কিছু যা কিছু তুমি ভাবতেছো করতেছো, সব কিছুর চাইতে আমি রব ঊর্ধ্বে রয়েছি। চিল্লাই বলি সুবহানাল্লাহ। এই যে পৃথিবীর মধ্যে যত জায়গায় আগুন, আজকে এই গার্মেন্টসে আগুন, ওই গার্মেন্টসে আগুন, এগুলোর মধ্যে পলিটিক্স থাকতে পারে কি পারে না? পারে। কিন্তু যাই প্ল্যান করেন না কেন, যেই দিক দিয়ে হাঁটেন না কেন, আল্লাহ এরকম পুকুরে মাছ মারার মতন হুইল বড়শির ফিতা ছেড়ে দিয়েছে বান্দার পিঠের মধ্যে লাগায়া, বলছে যাও। অনেক সময় হুইল বড়শিতে মাছ বেঁধে গেলে এই বড়শির মালিক আবার ফিতাটাকে আবার ঢিল দেয়। কি দেয়? ঢিল দেয়। দিয়ে বলে তুমি কত দৌড়াবে দৌড়াও, যখন তুমি হেপসে যাবে, তুমি ক্লান্ত হয়ে যাবে, তখন আবার সেটাকে আবার সুন্দরভাবে গোছায়া কি করে মাছটাকে পানির থেকে জমিনে উঠায় ফেলে। কথা বলুন ঠিক কিনা ভাইয়ারা আমার? এই জন্য এইরকমভাবে আল্লাহ তাআলা কি করতেছে, আমাদেরকে দুনিয়ায় ছেড়ে দিয়েছে। ঘোরো, তুমি ঘোরো, সমস্যা নাই, তুমি ঘোরো, সমস্যা নাই, তোমাকে একসময় টান দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা ভাইয়ারা আমার? মুসলমান ভাইয়ারা আমার, মুসলমান বন্ধুগণ, দুনিয়ার মহব্বতে আমাদের হৃদয়টা নষ্ট হয়েছে। এই অন্তরটাকে যদি সংশোধন করতে চাই, একমাত্র আল্লাহর পথে আসতে হবে। আল্লাহর পথে যদি না আসি, আমাদের অন্তরটার কোনো দাম নাই, কোনো মূল্য নাই। ও আমার প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর পথে যদি আমরা অন্তরটাকে যদি আমরা মনোনিবেশ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মালিক বানাইতে পারে কি পারে না? কথা বলুন ঠিক কিনা? পারে আমাদেরকে জান্নাতের মালিক বানাইতে। কিন্তু আমরা এরকম পথে, আমাদের জান্নাতের পথে আমাদের মন মানসিকতা নেই, হৃদয় নষ্ট হয়ে গেছে। দুনিয়ার বাজারে তুমি যতই ঘোরো না কেন, যা কিছু করো না কেন, দুনিয়ার বাজারটা তোমার কাছে বিশাল কিছু মনে হচ্ছে, কিন্তু আল্লাহর হাবিব বলেছেন দুনিয়াটা তোমার কিঞ্চিত কিঞ্চিত সময়ের জন্য, দুনিয়াটা তুমি এটা নিয়ে এত পাগল হয়ে যায় না। ও উম্মত, আল্লাহর জন্য, জান্নাতের জন্য, আখেরাতের জন্য কিছু পুঁজি বানায় নাও, তাহলে আমি নবীর সঙ্গে একই কাতারে, একই ফ্ল্যাটে, একই বিছানায়, একই রুমে, একই ক্যাটাগরিতে, একই সুরতে, একই টাইমে, একই সঙ্গে আমার সঙ্গে তুমি জান্নাতে থাকবে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। প্রিয় নবীর উম্মত হয়ে আমাদের লাভ কোথায়? শুধু টুপি রাখলেই উম্মত হওয়া যায় নাকি? পাঞ্জাবি রাখলেই উম্মত হওয়া যায় নাকি? রসুলের প্রিয় উম্মত এইরকম লম্বা জামা রাখলেই শুধু হওয়া যায় নাকি? আবার এরকম লম্বা দাড়ি রাখলেই শুধু রসুলের উম্মত হওয়া যায় নাকি? নো নো, হওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে বলেছে, আপনার আদর্শে, ফুল আদর্শে, যদি আপনার রসুলের আদর্শে উম্মত যতক্ষণ নিজের অন্তরটাকে বিল্ড আপ না করতে পারবে, ততক্ষণ ওই উম্মত আপনার সঙ্গে কখনো জান্নাতে থাকবে না। সকলে বলুন নাউজুবিল্লাহ।
আমরা উম্মত তো শুধু খালি মিষ্টি খাওয়ার সুন্নত মানি, বাকি রসুলের কোনো সুন্নত মানি না। কথা কি ভুল বলেছি না সঠিক? খালি মিষ্টি খাওয়ার সুন্নত মানি আমরা মুসলমান, আর কোনো সুন্নত মানি না। বিয়ে বাড়ি অলিমা দিয়া সুন্নত, যেই বিয়ে বাড়িতে দেখবেন সারা রাত অত্যাচারে বক্স বিভিন্ন কিছু বাজানো হয়েছে, এই বিয়ে বাড়িতেও কিছু না হলে রসুলের অলিমার সুন্নত চলে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু বিয়ে বাড়িতে যে বক্স বাজানো হারাম, এইরকম অশ্লীলভাবে ছেলে মেয়েদের বাকি যে কার্যক্রম, যে সুরতগুলো আমরা পারিবারিকভাবে সামাজিকভাবে যেগুলো আমরা ফুটে তুলি, এগুলো যে হারাম, এগুলো আর মুসলমান হাজী সাহেবের মেয়ের বিয়ে তো মানে না। কথা বলুন ঠিক কিনা যুবক ভাইয়ের আমার? সংশোধন হয়ে যান আপনি। কাবা শরীফে শুধু তোয়াফ করে আসলে হাজি হওয়া যাবে না। আবার আপনি বড় ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে শুধু আপনি বিশাল বড় একটা জান্নাতি আপনি মুসল্লি হইতে পারবেন না। আল্লাহর কোরআনের এই পুরা হুকুম আহকাম এবং রসুলের তরিকা যদি আপনাকে রিয়েলভাবে যদি আপনি মনে যদি এরকম অন্তরে যদি আপনি গেঁথে নেন এবং আমলের মধ্যে পতিত করেন, তাহলে আপনাকে প্রকৃতভাবে সেই রসুলের সুন্নত আদর্শগুলো মানতে হবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের খেয়াল করে শুনবেন, লক্ষ্য দিয়ে শুনবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাদেরকে ধরে ফেলেন, আমাদের কোনো জবাব দেওয়ার জায়গা নেই। আপনি হয়তো ভাবতেছেন অনেক পরে আমার মৃত্যু চলে আসবে, মৃত্যু চলে আসবে, আমার সময় রয়েছে, আমার ছেলে হবে, ছেলের পরে ছেলের বিয়ে হবে, নাতিপুতি হবে, এরপরে আমার মৃত্যু। নো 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 প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আপনার সাহারকেরও কাছে আপনার মৃত্যুটাকে রিজার্ভ করে রেখেছেন। আপনি যদি এগুলোর মৃত্যুর কথা স্মরণ করে নিজের গুনাহগুলোকে বিমোচন করে যদি আল্লাহ দরবারে যদি বারবার যদি নিজের গুনাহকে রিভিউ করে যদি আল্লাহর দরবারে চান, আল্লাহর দরবারে যদি ক্ষমার প্রার্থনা করেন, আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা সেই বান্দাকে মৃত্যুর আগে ক্ষমার ঘোষণা করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় বান্দারা আমার, আপনি আমি খেয়াল করে একটা জিনিস ভাবি নাই, আজ থেকে পঞ্চাশ বছর আগে যেই মানুষগুলো জীবিত ছিলেন সেই মানুষগুলোর এ পরিমাণ কোনো অসুস্থতা ইফেক্ট করে নাই, যার দ্বারা তাকে পেট কাটতে হইতো, তার সিনা সাফ করতে হইতো, বুকটা চিরতে হইতো। এখনকার মানুষ এত বড় বড় গুনার মধ্যে নিমজ্জিত হয়েছে, যার এত বড় বড় অসুস্থতার কারণ ধরা পড়তেছে, যার কারণে এখন বেঁচে থাকাটা একটা চ্যালেঞ্জের মতন বিষয় হয়ে দাঁড়াইছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য দুনিয়ার হায়াতের জিন্দিগিটা এখনও সময় রয়েছে, গুনাহ ছেড়ে দিয়ে আমরা যদি সঠিক পথে যদি হায়াতের জিন্দিগিটা যদি আমরা যাপন করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আর কিছু না হলেও সামান্যতম ন্যূনতম ইমান নিয়ে আপনাকে কবর পর্যন্ত পৌঁছাইবে। চিল্লাই বলি সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলি না সুবহানাল্লাহ।